আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Long Sound হয় এমন শব্দগুলি নিয়ে। ইতিমধ্যে আমরা শর্ট সাউন্ড হয় কয়েকটি ভিডিও লেকচারের মাধ্যমে অনেক শব্দ শিখেছি। আজকের বিষয় Long Sound. আজকের এই ভিডিও লেকচারটি Khan Method Pronunciation and Reading Skill এই বই থেকে নেওয়া হয়েছে, পেজ নাম্বার 23। এই পৃষ্ঠা থেকে আমরা শিখব, 23-24 থেকে আমরা শিখব Long Sound হয় এমন অনেকগুলি শব্দগুলো থেকে। দেখেন এখানে লক্ষ্য করেন, এতে এর উচ্চারণ এই, আবার একার একার প্লাস রশ্মি হয় এরূপ শব্দ। যেমন এতে এই, যেমন এই ভল, এই ভল, এই বল। তারপর আসেন টেবল, টেবল, আবার এটাকে ফোনেটিক্স কি টেবল, টেবল। তারপর আসেন এইপল, উচ্চারণটা কি এইপল। আমরা এজ ইউজুয়াল এপ্রিল, এপ্রিল, এপ্রিলের ইংলিশের শব্দটা কি এইপল, এইপল, তবে আমেরিকানে এপ্রিল উচ্চারিত হয়। তারপর আসেন এইক, এইক, SCHE, এইক, এইক। তারপর আসেন save, save, bake, bake, safe, safe, safe. তারপরে ব্রেক, ব্রেক, পরে মেক, মেক, এলিয়েন, এলিয়েন, তারপর ফেক, ফেক, তারপর ডেট, ডেট। তারপর আসেন AGE, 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 page, page, agent, agent, তারপরে ফেস, ফেস, গেট, গেট, অর্থাৎ কি একার এবং রশ্মিটা ভিতরে, gate, gate, fate, fate, take, take, আবার take, take, same, same, rate, rate. তারপর আসেন এই আইতে এই উচ্চারিত হয় কমন, যেমন এইম, এইম, তারপরে main, main, mail, mail, drain, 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 আবার ড্রেন উচ্চারিত, আবার ড্রেন, দুইটা উচ্চারিত হয়। তারপরে ব্রেন, আবার ব্রেইন, একটা হলো ব্রিটিশ, একটা American, brain, brain, fail, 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 এখানে ফেল, ফয়েল, ফয়েল। তারপরে পেইট, পেইট, আবার এটাকে ফোনেটিক্সে ফাইট, ফাইট, বিশেষ করে ব্রিটিশ ফাইট। তারপরে পেইন্ট, পেইন্ট, আবার ফাইন্ট, পিতে কি ব্রিটিশে ফাইন্ট। তারপরে maid, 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 rain, rain, chain, chain, pain, pain, আবার ফেইন। তারপরে red, red, nail, nail, pale, pale, আবার কি ফেল, ফেল। তারপর আসেন TAIL, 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 আবার টেল, টেল। তারপর sail, sail, feign, feign, saint, saint, gain, gain, তারপরে বেইল, বেইল। এখন আসেন এ ওয়াইতে এই উচ্চারিত হয়, এ ওয়াইতে কি এই, যেমন DAY কি ডে, ডে, আবার কি ডে, ডে, ডে হচ্ছে আমেরিকান প্রনাউন্সিয়েশন, তারপর ডে হচ্ছে ব্রিটিশটা করে ডে।
তারপর আসেন বে, বেই, বে, বে, দুটো উচ্চারণ ঠিক। তারপর লে, লেই, লেই, রে, রেই, রেই, গ্রে, গ্রেই, গ্রে। প্রথমটি হলো আমেরিকান, দ্বিতীয়টি ব্রিটিশ। তারপর আসেন MAY, মে, মে, আবার মেই, মেই, ওয়ে, ওয়েই, ওয়ে, ওয়ে, সে, সেই, সে, সেই, নে, নে, নই, নে, নেই, নই। তারপরে ফে, ফেই, ফে, ফেই। তারপর পে, ফেই, পেটা আমেরিকান, ফেই ব্রিটিশ। তারপরে play, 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 flay, flay, এরপরে ফ্লেই। তারপরে গে, গেই, ফে, ফেই, ফ্রে, ফ্রয়, ফ্রয়, এভাবে ফ্রয়। FL এতে ফ্ল উচ্চারিত, ফ্লয়, AY, ফ্লয়, ফ্লয়, এভাবে হবে। এখন আসেন CEI তে এই উচ্চারিত হয়, যেমন এখানে লক্ষ্য করেন কি 8, 8, 8, 80, 80, 18, 18, fine, fine, rain, rain, drain, drain, wet, wet, way, way, faint, faint। তারপরে লেজার, লেজার, তারপরে স্লেই, স্লেই, শেইন, শেইন, তারপরে নেই, নেই, হাইনাস, হাইনাস, তারপরে নেইবার, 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 এভাবে উচ্চারণ করবে। তারপরে ইওয়াইতে এই উচ্চারিত হয়, যেমন প্রে, প্রে, আবার ফ্রাই, ফ্রাই এভাবে উচ্চারিত হবে দ্য ফোনেটিক্সে এবং ব্রিটিশে ফ্রাই, ফ্রাই। তারপর আসেন গেই, গেই, day, day, THY, day American উচ্চারণ এবং ডেই ব্রিটিশ উচ্চারণ, ডেই। তারপরে BEY, বে আমেরিকান, তারপরে বেই ব্রিটিশ উচ্চারণ। তারপরে হেই, হে, হেই, হেই ডে, হেই ডে। তারপর হচ্ছে সারব্রেই, সারব্রেই, কানবেই, কানবেই, লেই, লেই, ফেই, ফেই, ফ্লেই, ফ্লেই, ওয়াই, ওয়াই। এইভাবে আপনার এইভাবে দ্রুত উচ্চারণ করে প্রতিটা শব্দ আপনি শিখুন, ইনশাল্লাহ Long Sound আপনার ক্লিয়ার হয়ে যাবে। আরো শব্দ আমরা শিখবো, লক্ষ্য করেন এখানে অনেকগুলি শব্দ রয়েছে, এই শব্দগুলো আমরা শিখবো ইনশাল্লাহ। লক্ষ্য করেন এখানে এতে আকার এবং জফলা আকার হয় কিভাবে, যেমন after, after, answer, answer, jam, jam, arm, arm, argue, argue, তারপরে অ্যাপ্ট, অ্যাপ্ট, তারপরে কি আর্ট, আর্ট, দুটো উচ্চারণ হয়, একটা ব্রিটিশ, এটা হলো American art, article, article, arrow, arrow, ask, ask, aunt, aunt, asset, asset, উচ্চারণ হলে ডাবল এস থাকলে একটা এস উচ্চারিত হবে, asset, asset, bar, bar, bargain, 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 burden, burden, এখানে ব্যারেন, ব্যারেন, তারপর কি ডার্ক, ডার্ক, এটা হলো আর রেপ হবে আমেরিকানে, আর রেপ ছাড়া হবে ব্রিটিশে, ডার্ক। তারপরে farm, farm, calf, calf, half, half, apple, apple, এইভাবে। তারপরে এতে আকার উচ্চারিত হয়, যেমন near, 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 pear, pear, dear, dear, fair, fair, sure, share, clear, clear, fisher, fisher, wisher, wisher, merge, merge, maker, maker, person, person, park, park, baker, baker, nerve, nerve, player, player, এইভাবে। তো আমরা এখানে শিখে নিলাম প্রতিটা ই ক্ষেত্রে আকার উচ্চারিত হয়, আকার উচ্চারিত সেটা খেয়াল করে পড়তে হবে। তারপর আসেন এখানে, তারপর আইতে I রস্যি উচ্চারিত, যেমন ice, ice, icy, icy, icon, icon, idea, idea, idol, idol, ida, ida, ideology, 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 iron, iron. তারপরে এই পাশে আসেন যে এখানে টাইম, টাইম, আবার টাইম, টাইম, ফোনেটিক্সে কি ব্রিটিশে টাইম। তারপরে mind, mind, find, find, file, file, might, might, kind, kind, আবার কাইন্ড, কেতে খ উচ্চারিত kind, final, final, fight, fight. তারপরে এসেছেন light, right, rice, rice, tight, tight, bright, bright, lie, lie, nine, nine, lion, lion, high, high, die, die, এভাবে। তবে এটি দীর্ঘই উচ্চারিত হয়, দীর্ঘ উচ্চারণ কিভাবে? যেমন B, B, C, he, he, she, she, sheet, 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 seal, seal, bean, bean, mill, mill, mean, mean, need, need, ripen, ripen, season, season, preview, preview, lip, lip, meet, meet, deal, deal, read, read, feelings, feelings, এইভাবে। তারপর আসেন ইউতে ইউ উচ্চারিত হয় কিভাবে? যেমন ইউজ, ইউজ, একটা হলো দন্তাস্য নাউন, এটা হলো বর্গীয় verb. Use, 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 huge, huge, useful, useful, sure, sure, pure, pure, mute, mute, cute, cute. আবার কি সিতে কিউ উচ্চারিত ব্রিটিশে, কিউট, কিউট, কিওর, কিওর, আবার কিওর ব্রিটিশে। তারপরে mayor, mayor, due, due, unit, unit, union, union, unique, unique, duty, duty, beauty, beauty. তারপরে ইউতে আকার উচ্চারিত কোথায় লক্ষ্য করেন, যেহেতু UP up, up, us, us, under, under, upset, upset, urban, urban, unborn, unborn. তারপর uncle, uncle, uncover, uncover, urgent, urgent, submit, submit, subject, subject, succeed, succeed, such, such. এইভাবে প্রতিটা শব্দকে আপনার সন্তানকে যদি প্র্যাকটিস করেন, আপনি নিজেও যদি প্র্যাকটিস করেন, আমি শতভাগ গ্যারান্টি দিচ্ছি আপনি আর দ্রুত ইংলিশ প্রনাউন্সিয়েশন ডেভেলপ হবে, সব কিছু ডেভেলপ হবে। এই হলো আজকের বিষয়। ইনশাল্লাহ যারা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা অবশ্যই Khan method লাইফ টাইম সিরিজের প্রনাউন্সিয়েশন রিডিং স্কিল বইটা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। 11 নম্বর, 12 নম্বর লেকচার হবে সিলেবল নিয়ে। যারা বানান এবং উচ্চারণকে শতভাগ আরও স্ট্রং করতে চান, সিলেবল অবশ্যই জানতে হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, thank you very much.